কি করছো?
এই যে একটি কাস্টমারের কিছু অর্ডার রিকোয়ারমেন্ট রয়েছে, তো সেগুলোরই মাপ আমরা এখানে দেখছি।
আচ্ছা, এটা বানতে পাঠাবে নাকি?
হ্যাঁ, বানাতে পারবো বাইন্ডিং এর জন্য।
বাইন্ডিংয়ে পাঠাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যদি পুরুলিয়াতে কারো যদি রত্নের দরকার লাগে তো অবশ্যই আপনারা ভিজিট করুন। হুম, ভগবানের কৃপায় সব রকম রত্ন আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। যা কোয়ালিটি আমরা মেনটেন করে রেখেছি, একবার অন্তত ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে রত্নালয়, পুরুলিয়াতে মধ্যবাজারে আছে, ঠিক আছে। অবশ্যই আপনাদের কাজ পাবেন, যা কোয়ালিটির রত্ন দেবো আমরা। প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোন রাখি, অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোন রাখা আমাদের নিউ মানে আমাদের গ্লাস ফিল একদম কমা কোয়ালিটি কোনো রত্ন পাবেন না। প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল ওয়ার্ক যেগুলো করে সেরকম টাইপের রত্ন রাখি। আমাদের অ্যাড্রেস হচ্ছে এই তো দেখছেন, হুম, এটা আমাদের শোরুম। হুম, এই সামনে যে দুর্গা মন্দির, হ্যাঁ এটা দুর্গা মন্দির, ঠিক দুর্গা মন্দিরের উল্টো দিকে আমাদের শোরুম। হুম, সে ভিজিট করুন আপনারা। হ্যাঁ, পুরুলিয়া মধ্যবাজার, এইখানে আমাদের হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কিসে হবে?
এটা হবে রূপোতে,
আচ্ছা, আর এটা?
এটাও হবে রূপোতে।
আচ্ছা ঠিক আছে।